بسم الله الرحمن الرحيم. اليوم هو الأربعاء الثاني والعشرين من أكتوبر عام ألفين وخمسة وعشرين. نعود لكم اليوم كما عودناكم دائما مع مؤسسة حافظ الخيرية ومؤسسة Emergency Food Assistance، حيث نقوم اليوم بإعداد وجبات الأرز وتوزيعها على إخواننا النازحين في خيام النزوح. كما نشكر مؤسسة حافظ الخيرية ومؤسسة Emergency Food Assistance على هذا الدعم المستمر والعطاء الكريم، كما نشكرهم من جزيل قلوبنا ونتمنى لهم وافر الصحة والعافية. السلام عليكم ورحمة الله وبركاته.
চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে যায় ধোঁয়া ও আগুনের ছায়া। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi Charitable Team। ভালোবাসার হাত ছানি হয়ে তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা। বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে আগুনের ছায়া। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi Charitable Team। ভালোবাসার হাত তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা। বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে যায় ধোঁয়া ও আগুনের ছায়া। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi Charitable Team।
ভালোবাসার হাত ছানি হয়ে তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা। বাংলার মাটি থেকে মরুর শহর তারা হয়ে ওঠে করুণার আলো।
বা আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন।
অতএব আমি বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান রাখবো যে আমরা আমাদের এই মজলুম মুসলমানদের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি।
আর যারা মুসলমান আমরা দাবি করব সবাই যেন আমরা এর সাথে জড়াইয়া থাকি অন্যায়ের প্রতিবাদে, আর অসুবিধার পক্ষে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে যা বিরুদ্ধে এবং তাদের যারা সহযোগিতা করতেছে অবস্থান তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।
আমার মনে হয়েছে বাংলাদেশে যতগুলো সংস্থা কাজ করছে তাদের মধ্যে কেন যেন আমার এটার প্রতি আস্থাটা অনেক বেশি।
যে কারণে তাদের এই কাজের সাথে আমিও সম্পৃক্ত আছি। আমি আশা করি দেশের এবং বাহিরের যে সমস্ত ভাইয়েরা আছেন, দিন প্রিয় মুসলিম জনতা যারা আছেন, তারাই সংগঠনের সাথে থাকবেন।
জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
তো এই পরিমণ্ডল থেকে বাহির হয়ে শুধু বাংলাদেশ না, বরং বাংলাদেশের বাহিরে এত গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করছে, আল্লাহ তাদের তৌফিক বাড়িয়ে দিক। আমি খুব হ্যাপি হয়েছি যে এই Hafezzi Charitable Trust এবার জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে প্রচুর ভলান্টিয়ারিং করেছে।
এই সোসাইটির সাথে আমি আছি, ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত এই সোসাইটি অনেক ভালো কাজ করছে, সামনের দিকে করবে।
Charitable Society.